বলছিলাম আজ যে যে গন্তব্যেই যাচ্ছেন প্রকৃতি পরিবেশের বিষয়টি একটু মাথায় রাখবেন। হঠাৎ করে ঝিরিঝিরি বৃষ্টি কিংবা প্রবল বৃষ্টির সম্মুখীন আপনারা হতে পারেন। কোথায় কেমন কিভাবে কি থাকছে তাই একটু আপনাদের জানাতে চাই। আজ বৃহস্পতিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আমরা একটু যদি ওয়েদার ফোরকাস্টিং যে ম্যাপ আছে তার দিকে একটু দৃষ্টি রাখি, সম্ভাব্য আবহাওয়ার যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে সমগ্র দেশ জুড়েই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটি স্পষ্ট উপলক্ষ বা স্পষ্ট চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং স্যাটেলাইটের দিকে যদি আমরা চোখ রাখি, আপনি আপনারা খুব সহজেই দেখতে পাবেন সিলেট থেকে শুরু করে এই প্রান্তে যশোর, বেনাপোল পর্যন্ত যদি যাই, কিংবা আমি যদি এই প্রান্তে চট্টগ্রাম, কক্সবাজারের কথাও চিন্তা করি, কিংবা উপকূলবর্তী খুলনার অংশ যদি আমি একটু দেখি এবং ঢাকার আকাশও যদি বলি, সমগ্র দেশের আকাশ কিন্তু আজ মেঘাচ্ছন্ন থাকবে। দেশের মাঝামাঝি পর্যায়ে এই মেঘ স্পষ্ট এবং ঘনভাবে কিন্তু স্যাটেলাইট ইমেজে আমরা দেখতে পাচ্ছি এবং খুব স্বাভাবিকভাবেই আপনারা দেখতে পাচ্ছেন এই মেঘ ঠিক সিলেট থেকে হয়ে যশোর, বেনাপোল এই প্রান্ত দিয়ে বাংলাদেশ অতিক্রম করে যাচ্ছে এবং তার পরবর্তীতে আরও বেশ কিছু ঘনীভূত মেঘ এগিয়ে আসছে বাংলাদেশ ভূখণ্ডের দিকে এবং বেশ ভারী মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে, যাতে করে নিশ্চিতভাবে বলে দেয়া যায় যে বজ্রসহ একটা বৃষ্টির যে সম্ভাবনা সেটা আজ যে কোনো একটা সময় দিনের স্পষ্ট হয়ে ধরা দিতে পারে। বঙ্গোপসাগরের চিত্রও কিন্তু একই রকম। বঙ্গোপসাগরের উপরেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মেঘের ঘন উপস্থিতি। এই মুহূর্তে যদি আমরা মানচিত্রের দিকে তাকাই, বাংলাদেশের বায়ুপ্রবাহের যেই মাত্রা বা বায়ুপ্রবাহের যেই গতিপ্রবাহ তা হচ্ছে দক্ষিণ থেকে বাংলাদেশের মধ্যভাগ দিয়ে এবং উত্তর দিকে প্রবাহিত হচ্ছে, মানে সিলেট দিয়ে বায়ুপ্রবাহটা বেরিয়ে যাচ্ছে। তাতে করে উত্তপ্ত যে অংশটুকু আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি, যেটা অপেক্ষাকৃত উষ্ণ, যেটা হচ্ছে সিলেট এবং সিলেটের ঠিক উপরিবর্তিত এটা ভারত সীমান্ত পড়বে, সিলেট বাংলাদেশ বাংলাদেশ ভারত সীমান্তে পড়েছে, সেখানে তাপমাত্রার হঠাৎ করেই কিন্তু বেড়ে যাওয়ার একটা সম্ভাব্যতা তৈরি হয়েছে, যাতে করে স্থলভাগে বায়ুচাপ তাপমাত্রার কারণে পরিবর্তিত হবে এবং যেহেতু দক্ষিণ থেকে উত্তরের দিকে বায়ু প্রবাহিত হচ্ছে সেখানে একটি ঘূর্ণি বায়ুর তৈরি হতে পারে। এবং একইভাবে যেহেতু উত্তর ওই প্রান্ত থেকে উত্তর পূর্ব প্রান্ত থেকে ক্রমান্বয়ে মেঘের একটি ধারাবাহিক ধারা বাংলাদেশের মধ্যভাগ দিয়ে অতিক্রম করছে, ঘূর্ণ ঘূর্ণিবায়ু এবং এই মেঘের ধারা খুব স্বাভাবিকভাবেই বৃষ্টিপাতের স্পষ্টত কারণ বা উপলক্ষ তৈরি করবে। এবং তাপমাত্রার দিকে যদি আমরা চোখ রাখি, আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে সারা দেশের তাপমাত্রা বিরাজ করছে। তাতে করে একটি ভ্যাপসা গরমের যে বিষয়টি আছে তাও কিন্তু স্পষ্টভাবে আজ অনুভূত হবে সমগ্র দেশব্যাপী। প্রস্তুতি রাখা চাই, নিয়মিত বিরতিতে সুপেয় পানি পান করবেন, স্বাচ্ছন্দ্যপূর্ণ ঢিলেঢালা কাপড় জামা, সুতির কাপড় জামা পরবার চেষ্টা করবেন এবং পরিধেয়ের মধ্যে কমফোর্টেবল জুতো জোড়ার সাথে থাকা চাই এবং দেখে শুনে পথঘাট চলবেন।